হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর মা আজকে এখন ও বাড়ি যাচ্ছে, বলছে আমি অনেকদিন পুজো করিনি, আজ আমি পুজো করব। স্নান টান করে চললো এই বাড়ি, দুপুরে খাওয়া দাওয়ার আগে চলে আসবে। বাবি যাচ্ছে নিয়ে, ফার্স্ট হাফে যাচ্ছে।
ফার্স্ট হাফে
হ্যাঁ,
এত কিছু নিয়ে যাচ্ছ কেন?
ও যখনই যাবে পাঁচটা করে ব্যাগ নিয়ে যাবে, এক ঘন্টার জন্য গেলেও তাই। কি যে আছে ওই ব্যাগগুলো তুই মানে কল্পনা করতে পারবি না।
তুমি যাবে না? আরে লটপট করে।
একটা প্লাস্টিকের প্যাকেট,
হ্যাঁ,
কোনো ব্যাগে একটা ওষুধ। যাও,
আরে কি বলতে বলতে
কিছু বলিনি, যাও। আসার সময় ডেকে নিও ওনাকে।
আমি বসে পড়েছি জলখাবার নিয়ে। জলখাবারে আজকে দুধ, কর্নফ্লেক্স আর কলা। বাবা চলে এসেছে খেতে, মেনু দেখাই। তুমি বলো কি আছে? ডাল, পটল ভাজা, মাছ ভাজা।
মুগের ডাল,
খেয়ে নিন।
এই দেখো সকাল সকাল কে এসছে। সকাল না, দশটা দশ বাজে, এখনো ব্রাশ করেনি। হ্যাঁ করিসনি তো?
মানে হ্যাঁ,
না,
হ্যাঁ, হাত তো ভিজে।
হাত ভেজা মানেই ব্রাশ করেছিস?
হ্যাঁ,
চলো ওদিকে সবাইকে বলে দাও না পরীক্ষা শেষ হোক তারপর আসছি।
পরীক্ষা দিল তারপর।
এখন বাজে বারোটা বাজতে দশ। মা স্নানে। আজকে আমি শ্যাম্পু করতে গিয়ে দেরি করে দিয়েছি, যাই হোক মা গেছে। আর দিদা ফোন করেছিল, দিদা চেনা টুকটুক পেয়ে গেছে, দিদা আসছে। ফার্স্ট হাফ ছিল, পুজো করে চলে আসছে। দিদা এসে গেছে। হলো পুজো হলো? হলো।
আমিও চলে এসেছি স্নান করে।
হলো।
দিদা যেই বেরিয়েছে দিদার অমনি আনা আনি শুরু, চিপস নিয়ে হাজির।
Thank you.
না আমি খাবো না, তুমি খাও। চলে এসেছি ছাদে। এই নয়নতারাটা এমনি আগাছার মতো জন্মেছে গাছটা, কিন্তু আজকে দেখছি কি সুন্দর ফুল এসেছে দেখো, আর কত বড় বড়। এটাকে যদি আমি তুলে বসাই আর ফুলটার সাইজ কিন্তু এরকম থাকবে না, তখন কিরকম হয়ে যাবে জানো? দাঁড়াও দেখাচ্ছি। তখন হয়ে যাবে এইটুকুনি। এগুলো আমার তুলে বসানো, এরকম আগাছার মতো যেগুলো হয় সেগুলোকে তুলে টবে বসালে এরকম সাইজ হয়ে যায়।
রবিবার দিন উঠবো ছাদ পরিষ্কার করতে, আমি আর শীতলদা, শীতলদাকে আগে থেকে বলে রেখেছি। আর সৌভিকের তো একদম সময় হচ্ছে না, নাহলে বিকেলের দিকে একটু উঠলে তাহলে আর শীতলদাকে আর আমাকে বলতে হতো না। আর এই বেগুনি টেকোমাটা এত সুন্দর লাগছে, বাকি দুটো তো অন্যান্য রং বলে লাল দিয়ে দিয়েছে, কিন্তু এই রংটা খুব সুন্দর দিয়েছে। আর এদের বাড়ির মিস্ত্রির কাজ মনে হচ্ছে আজও হচ্ছে না, তাহলে তো ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ পাবো। আমি তো ঘরে বসেই আওয়াজ পাই, কেননা ওই যে কমন ওয়াল না, এখানটা কাজ করলে তো আমার একদম ঘরেই আওয়াজ হয়। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই, আজকে এদের মিস্ত্রির কাজ করছে না।
জন্য সাদর আহ্বান জানানো হচ্ছে। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা, Murshidabad district chamber of commerce এবং ইন্ডাস্ট্রির পক্ষ থেকে শুভ বুদ্ধি সম্পন্ন সকল মানুষকে জানানো যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা।
শুনতেই পেলে ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের র্যালি বেরোবে দুপুর তিনটের সময়। সৌভিকও যাবে, খেয়ে দিয়ে উঠেই ও চলে যাবে।
মা একটু বেরোচ্ছে।
হ্যাঁ আমি একটু বেরোচ্ছি, এখন বাজছে একটা, আমার আস্তে আস্তে দুটো বাজবে। হ্যাঁ ভাবি তুই ঘুমিয়ে নেই সময়টা, এসে খেতে দেবো।
ঠিক আছে, হুম আচ্ছা,
এখন আমরা যাচ্ছি চালতিয়া বিলের পাশ দিয়ে। আর চালতিয়া বিলটা হচ্ছে বহরমপুরবাসীর নিজস্ব এক টুকরো কেরালা। মনে হবে কোথায় কেরালা, এটা কেরালা, এই পানাপুকুরটা কেরালা? মোটেই তা নয়। মানে এখান থেকে আমি আর বিউটিটা কিছুই বোঝাতে পারছি না। আমি নিজেও ভেতরটা যাইনি, ছবি দেখেছি প্রচুর, আসিফদের প্রচুর আমি এই ছবি দেখেছি। এখানে ভেতর দিয়ে যাওয়ার একটা রাস্তা আছে, এত সুন্দর লাগে, নৌকাগুলো পরপর সার দিয়ে রাখা থাকে, ভীষণ সুন্দর লাগে। যাওয়ার ইচ্ছে আছে একদিন ভেতরে গিয়ে দেখব, ভীষণ সুন্দর।
রাস্তায় বেরোবে আর এর সঙ্গে দেখা হবে না তাই হয়।
গোরাবাজারের দিকে এলে নীলদের সঙ্গে দেখা হবেই, এটা আমি জানতাম, কোথাও না কোথাও দেখা হয়ে যাবে। আর এখন যাচ্ছি হচ্ছে লালদিঘি দিয়ে, ব্যস্ত লালদিঘি। আর সামনে যেটা দেখছো, শুনছি নাকি এখানেই জুডিও হচ্ছে, হলে তো খুবই ভালো হয়। জুডিওতে তো আমার এখন অবধি যাওয়া হয়নি, প্রচুর রিলস দেখি, ভিডিও দেখি, বাড়ির সামনে এরকম জুডিও পেয়ে গেলে খুবই ভালো হবে। আর এখন তো লালদিঘি দিয়ে যেতে যেতেই বাজছে দেখছি দুটো দশ, বাড়ি যেতে যেতে দুটো পনেরো বাজবে, মানে দুটোর মধ্যে বাড়িতে ঢুকতে পারলাম না। সামনেই লালদিঘির ট্রেন্ডস, এই ট্রেন্ডসের কালেকশানটা বেশি ভালো, বড় তো কি নিউ অ্যারাইভালস লোয়ার প্রাইসেস। ও হো হো, লোয়ার প্রাইসে কিচ্ছু নেই, ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতে হবে, সোজা সাপটা কথা। আর ঝুমুর, তুমি বলছিলে না যে বাস স্ট্যান্ড থেকে তোমার বাড়ি কতটা দূর, কতটা দূর, চলো তোমাকে ঝট করে বুঝিয়ে দিই বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি কতটা দূর। এই লালদিঘির ট্রেন্ডসটা পেরোলাম। লালদিঘির ট্রেন্ডস তো অনেকবার দেখেছো, বুঝে গেছো যেটা আমার বাড়ি থেকে খুব বেশি হলে পনেরো মিনিটের রাস্তা। এবার সোজা যাচ্ছি, একদম সোজা, নাক বরাবর সোজা সোজা আরও খানিকটা এসে এই যে মোড়টা পড়লো, মোড়টা থেকে ডান দিকে ঘুরে গেলেই হচ্ছে বাস স্ট্যান্ড, একদম সামনে। তাহলে বুঝতে পারছো বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি কতটা দূরে।
এসে গেছে
হ্যাঁ এসে গেছি, খেতেও বসে পড়েছি। আজকে মেনু হচ্ছে মুগের ডাল, মোচা আর
মাছ।
মাছ, মাছের কালিয়া।
আজকে মাসি মাছটা ধনে পাতা দিয়ে করেছে, আর আছে আমড়ার টক।
ওরে বাবারে, পরীক্ষা কেমন হলো?
ওই নিয়ে একচোট হয়েছে আমাদের। ও বললো সায়েন্স।
ও বাবু, বাবু পরীক্ষা কেমন হলো
আবার হ্যাঁ, আবার ওইটাই ওটাই রিপিট রিপিট যেটা হয়েছে তখন দুপুরে।
টিং।
বল।
বলো?
টিং।
টিং মানে?
ভালো।
টিং মানে ভালো, এটা কোন ভাষা বাবু?
আমার ভাষা।
কি পরীক্ষা ছিল জিজ্ঞাসা কর।
ও
এই করো।
টিং।
আমি জানি কি পরীক্ষা ছিল।
কি বল?
হিস্ট্রি,
আমার হিস্ট্রি লাগে না। সো না।
জিওগ্রাফি, বাংলা।
সায়েন্স।
আজকে সায়েন্স ছিল।
কি ভুল করেছিস?
একটা।
কেন করেছিস?
একটা ভুল হয়েছে?
কেন
হ্যাঁ।
কি ভুল হয়েছে?
করেছিস?
Filling the blanks.
কেন হয়েছে ভুল?
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও না, কেন হয়েছে?
ভুলে গেছিলাম
কেন ভুলে গেছিলি?
পড়তে।
কেন পড়িসনি?
স্নান করছিলাম।
কেন স্নান করেছিস?
হ্যাঁ,
কেন?
স্নান করতে গিয়ে পড়তে ভুলে গেছিস?
হ্যাঁ, এরকম শুনেছো কখনো তুমি?
কি লেম এক্সকিউজ। এদিকে আমার কাছে আয়। চারটে বাজে, আমি এবার বেরোবো জিমে। একটু বৃষ্টি পড়ছে বলে পাঁচ মিনিট দাঁড়িয়ে গেলাম। বাবি যাবে পড়তে, তাহলে বেরোই জিমে। ও বাবা, গুনগুন যাবে আজকে। উমা, চলো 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 চলো।
হ্যাঁ
গুনগুন কেমন লাগছে
বলো, বলবে না?
ভালো লাগছে না?
কোথায় এসছো তুমি বলো দেখি।
ও পার্কে এসেছে।
পার্কে এসছো?
চলো পুশ আপস চেস্ট হবে, চলো পুশ আপস করো।
বৃষ্টি কিন্তু পড়ছে, টিপটিপ করে হলেও পড়ে যাচ্ছে। আর আজকে আছে আমাদের চেস্ট, মেশিন বেঞ্চ প্রেস করছি এখন। আর গুনগুনকে নিয়ে তৃপ্তি এসেছে, কারণ এখান থেকে তৃপ্তি এক জায়গায় যাবে, আবার বাড়ি যাবে, আবার মেয়েকে নেবে যাবে, দেরি হয়ে যাবে, তাই গুনগুনকে নিয়ে চলে এসেছে। আজকে আমরা জিম থেকে একটু আগেও বেরোবো। তারপর ছিল ডাম্বল প্রেস, এটা একসময় আমরা আড়াইতে করতাম, এখন সাড়ে সাতে করি। আর আমরা ভাবছি গুনগুন বোধহয় বোর হচ্ছে, আমরা তো ওয়ার্কআউট করছি, কিন্তু ওকে তন্ময়ে একটুও
নাও বাচ্চার সঙ্গে বাচ্চা।
করছি তাহলে আমি।
বোর হতে দেয়নি।
গুনগুন তুমি খেলছো?
তুই ব্যায়াম করবে না এগুলো না আমি আমি খেলবো বলো? বার করলাম, হ্যাঁ এটা
কি বানালে? এটা আঙ্কেল তন্ময়, এটা তুমি?
মান সম্মান আজকে থাকলো না,
না,
মান সম্মান আজকে থাকলো না।
একটা ছোট হাত আর একটা বড় হাত।
ও একটা হাত ছোট আর একটা হাত বড় আবার, তাই তো। ভালো হয়েছে, ভালো হয়েছে। আসলাম, তুমিও বসে পড়ো।
ওইটা হাতে ব্যথা আছে এখনো।
হ্যাপি টিচার, কি হ্যাপি চিলড্রেন্স ডে চলছে।
আর বেশ ভালো লাগছে এটা।
প্রথমের দিকে একটু বোর হলেও গুনগুন তারপরে আর একটুও বোর হয়নি। সবাই তো গুনগুনের সঙ্গে বাচ্চা হয়ে গেছে, গুনগুন কিন্তু দারুণ এনজয় করেছে। মুখটা দেখো।
দুটো ট্রেনার জিমে বসে আছে, গল্প করছে, খেলছে।
বসে বসে গল্প করছে, খেলছে।
এরা সবাই বন্ধু, নিজেদের মধ্যে হাসি ঠাট্টা মজা করছে। আবার আসলাম ওদের পিটিও বটে। চলো আমরা আমাদের ওয়ার্কআউটগুলো কমপ্লিট করি।
ও যাই, বৌদির হয়ে গেল।
কেবল ক্রস আমাদের লাস্ট ওয়ার্কআউট, এটা করে নিচে।
তিন সেট হয়ে গেছে। এ কি করছো? গান চালাচ্ছে।
তন্ময়কে তো আগেই বানিয়েছিল, আর এটা নাকি আসলাম, ভালোই বানিয়েছে কিন্তু।
চলো এবার আমরা বাড়ি যাই। এখন বাজছে সাতটা, আমি জিম থেকে এসে চাটা খেয়ে এখন যাচ্ছি নাচের ক্লাসে। বৃষ্টি থেমে গেছে দেখে বেরোলাম, বেরিয়ে দেখছি বৃষ্টি, আর ছাতা নেওয়া হয়নি, পা চালিয়ে চলে যাই। উমা সবাই এসে গেছে। মেকআপ করিসনি তো? ব্লগার হাজির, পপি এসে গেছে। ঋষিকা তুই কি বলবি বল।
নাচের স্কুলে এলে সবার সঙ্গে দেখা হয়, বাচ্চাগুলোর সঙ্গে দেখা হয়, বন্ধুদের সাথে দেখা হয়, আর প্রত্যেক বৃহস্পতিবার রুবির সঙ্গেও দেখা হতো, ওর ক্যারাটের ক্লাস চলতো। আর আজকে তো আমাদের সবার আলোচনার বিষয় একটাই, নাচ শুরুও হলো অনেক দেরিতে, মানে সবারই একই রকম অনুভূতি, কারোরই মনে শান্তি নেই। সারাদিন সব কাজই আমরা করছি, সারাদিন বিনবিনে একটা কষ্ট। আজকে আর কোনো এমনি নাচ নয়, আজকে আমরা মা চণ্ডীর একটা নাচ তুলেছি। এই পরিস্থিতিতে বোধহয় ওটাই ঠিক। নাচের স্কুল থেকে বেরোতে বেরোতেও আজকে সাড়ে আটটা হয়ে গেল সবারই। বাবি পড়ে এসেছে অনেকক্ষণ, বাবি এসেছে তখন সাতটা কুড়ি টুড়ি হবে। আর মা গেছে মামার বাড়ি, সন্ধ্যাবেলাটা মা এখন মামার বাড়িতে যায় একটুখানি, মায়ের ভালো লাগে। আর এবার লাগবে এক কাপ আদা দিয়ে চা, মাথাটা ধরে গেছে খুব।
তারপর
তারপর কিছু না।
এখন বাজছে দশটা দশ, সবিক আস্তে আস্তে সাড়ে দশটা।
দশটা বেজে গেল,
হ্যাঁ তো দশটা বাজবে না, ঘড়ির কাঁটা থেমে থাকবে মা তোমার জন্য।
আট দশ
বাবিদের পড়াশোনা তো যেমন চলছে চলছে, জোর কদমে চলছে টিচার্স ডে প্ল্যানিং। বাপরে, আমার ফোনে যে কতগুলো গ্রুপ, এক একটা গ্রুপে সব টিচার্স ডে প্ল্যানিং হচ্ছে, আর হোয়াটসঅ্যাপে ভরে যাচ্ছে।
হাম অ্যাসিস্ট্যান্ট, হাম অ্যাসিস্ট্যান্ট।
সবকটা গ্রুপেরই?
না, কিছুতে লিডারও আমি, ছোট লিডার আমি, বাচ্চা তো, তাই আমাকে অ্যাসিস্ট্যান্ট বলা হয়।
ওরে বাবা, বড় সড়ো ধামাকা হবে টিচার্স ডেতে। আমিও দেখছি, আমাকেও দেখাচ্ছে কিরকম কেক পছন্দ করেছে। খুব সুন্দর হচ্ছে জিনিসগুলো, করো আনন্দ করো। একটু বাইরেটা থেকে ঘুরে আসি। খেতে তো এখন অনেক দেরি, এখন খেতে খেতে প্রায় এগারোটা বেজে যায়। সাড়ে দশটার সময় সৌভিক ওঠে তো, উঠে উঠে একটু বসে। ও মা, বৃষ্টি তো লাগাতার পড়ে যাচ্ছে। যখন নাচের স্কুল গেলাম তখন এতটা জোরে পড়ছিল না। এই ছাতাগুলো দেখতেই ভালো, মোটেই বৃষ্টিতে না গাড়িতে ধরা যায় না, উল্টিয়ে যায়। আমার একটা ছিল, ভেঙে গেছে। আজকে বোধহয় দোকানে একটু তাড়াতাড়ি লাগিয়ে দিলেও লাগিয়ে দিতে পারে, কেননা আজকে তো রাস্তাঘাটে একটু লোকজন কম। আমার মা শুয়ে পড়েছে খেয়ে দে। মা গুড নাইট।
কি হলো মানে?
কিছু হয়নি, আমি বৃষ্টি দেখছি।
ওই বৃষ্টি পড় বৃষ্টি পড়ছে না তো তাই বলছি।
কি বলছো? বৃষ্টি পড়ছে, আওয়াজ নেই বলে বুঝতে পারছো না।
আমার মায়ের ওই দিদি নাম্বার ওয়ানটাই একটু দেখার নেশা, সিরিয়াল খুব একটা দেখে না। মাসিও তাই, মাসিও কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। মাসি অনেক ভোরে ওঠে, মা মিঠি ঝোড়া দেখছে খেয়ে উঠে। আর সারেগামা পা হলে তিনজনেই দেখে।
ও ব্লুমি, ব্লুমি বুঝতে পারে আমার ডাকটা? না আমিই ভাবি। ও ব্লুমি, এতক্ষণ তো চুপচাপ ছিল, এরকম নড়াচড়া করতে লাগলো কেন? নিশ্চয়ই বুঝতে পারছে, তাই তো ব্লুমি? ও ব্লুমি,
হ্যালো।
চলে এসেছি।
দেখছিস, আমি এক্ষুনি বলছিলাম যে আজকে বোধহয় একটু তাড়াতাড়ি দোকান লাগবে, লোকজন নেই বলো।
না, বৃষ্টি পড়ছে তো।
ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি হয়তো দোকানটা বন্ধ করবে, তা খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম।
ব্লগটা এখানেই শেষ করে তুমি ব্লগ শেষ করো।
হ্যাঁ তাড়াতাড়ি। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
ও বাবা, কি সুন্দর বলেছে।
বাহ, ভালো বলেছে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।